এমন একটা রাজপ্রাসাদ হলো যেখানে আমি রানী আর তুমি রাজা। কি এবার বলবে তো আমাকে অনেক অহংকারী, নিজেকে রানী বলছো? না গো, অহংকারী না। আমার কাছে কথাটা এত বেশি আবেগপ্রবণ মনে হয় না, কি বলবো। কিন্তু যাই বলো তাই বলো, শুনতে আমার অনেক বেশি ভালো লাগে এই কথাটা। তোমার ভালোবাসা দিয়েই তুমি যদি আমাকে রানীর চোখে দেখো, তাহলে আমার একটা ছোট্ট রাজপ্রাসাদ ভাবতে আর তোমাকে রাজা ভাবতে কিসের অপরাধ বলো তো? যখন থেকে তাকে রাজা ভাবতে শুরু করেছিলাম তখন থেকেই আমার তার কাছে ইচ্ছা ছিল এটা বলার, আমাকে একটা ছোট্ট রাজপ্রাসাদ দাও না গো। এখন তোমরা আমাকে বলবে এই মেয়েটা পাগল হয়ে গেছে, কী সব আবেগপ্রবণ কথাবার্তা বলছে। ও দিদি, এখন আবেগপ্রবণ কথাবার্তা দিয়ে না দিন যায় না। জানি গো ভাই, এখন আবেগপ্রবণ কথাবার্তা দিয়ে দিন যায় না। বিশ্বাস করো, আমি যতটা আবেগপ্রবণ তার থেকেও বেশি বাস্তবমুখী। বাস্তবটা যতই কঠিন হোক না কেন আমি মেনে নিতে রাজি। যাই হোক, ওইসব বাস্তবমুখী আবেগপ্রবণ দ্বন্দ্ব অনেক হলো, এবার চলো কিছু বাস্তব কথা বলি। দেখো বন্ধুরা, এই ভিডিওটা করেছিলাম প্রায় আড়াই মাস আগে, মানে ফজি ছুটি যাবে তার জাস্ট একদিন আগে এরকম। অনেক ধাপ পেরিয়ে ফাইনালি আমাদেরও একটা ছোট্ট বাড়ি হচ্ছে। তাদের একটা সুন্দর স্বপ্নের বাড়ি তৈরি হওয়ার ইচ্ছা আছে, তারাই জানে যে একটা বাড়ি তৈরির আবেগটা, ইচ্ছেটা, ভালোবাসাটা ঠিক কতটা। জায়গাটা দেখে বুঝতেই পারছো জায়গাটা আহামরি কিছু বড় না গো, কিন্তু বিশ্বাস করো এই যে ছোট্টখানি একটা বাড়ি হবে না আমার, সেটাতেই আমি অনেক খুশি। এর দাম আমার কাছে অনেক বেশি। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় বাড়ির কাজ এখনও চলছে, কিন্তু ঠিক কতটা হচ্ছে তোমাদেরকে এখন শেয়ার করতে পারছি না গো, কারণ তোমরা যে ভিডিওটা দেখছো এই টাইমেই আমি গেছিলাম আর এই ভিডিওটাই ক্যাপচার করে নিয়ে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফির আবার যখন যাব তিন মাস পর, তখন তোমাদেরকে দেখাতে পারবো বাড়িটা আমার কতটা হয়েছে। আসলে আমি প্রথম থেকেই না মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি জানো, ওই জন্য হয়তো স্বপ্ন পূরণ হওয়ার যে ইচ্ছে, ভালোবাসা, আবেগ, সেইটা আমার কাছে অনেক বেশি গো, অনেক অনেক বেশি। এতদিন শুধু স্বপ্নে দেখতাম যেন যে আমার একটা বাড়ি হচ্ছে, বাড়িটা হয়ে গেছে বা বাড়িটা হবে। চোখ খুলতেই আবার যেন আমার স্বপ্নটা কোথায় মিলিয়ে যেত, অনেক মনটা খারাপ হতো। বাট আজকে যখন নিজের চোখের সামনে দেখছি বাড়ির দেয়ালগুলো একটু একটু করে উঠছে, আর সেটা স্পর্শ করে যে আনন্দটা বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। নিজের বাড়িতে একটা ছোট্ট খোলা ছাদ হবে, একটা খোলা ব্যালকনি হবে, আর সেই দিয়ে সুন্দরভাবে বাতাস আসবে। ইস, ভাবতেই এত বেশি ভালো লাগে না। আমার চাওয়া পাওয়া ইচ্ছেগুলো অনেক ছোট ছোট, কিন্তু বিশ্বাস করো আমার কাছে সেগুলো অনেক দামি। পরের বার যখন যাবো বাড়িটা দেখতে তোমাদেরকে অবশ্যই দেখাবো, হ্যাঁ, কতটা কমপ্লিট হয়েছে। আজ তাহলে আসি।